মাধবদী বাবুরহাটকে নিয়ে চক্রান্ত হচ্ছে, এটা একেবারে স্পষ্ট। কয়েকটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বিগত স্বৈর শাসকের সাথে হাত মিলিয়ে বারবার নকশা পরিবর্তন করে আমাদের শেখেরচর বাবুরহাটকে বাদ দিয়ে বাইপাস সড়ক নির্মাণ করছে। যেই সড়ক নির্মাণ হলে আমাদের এই ঐতিহ্যবাহী দুইটি বাজার ধ্বংস হয়ে যাবে।
বিগত স্বৈরাচার সরকারের যারা দোসর ছিল, হাজার হাজার কোটি টাকার মালিক যারা ছিল, যেমন বসুন্ধরা গ্রুপ সহ আর অন্যান্য গ্রুপের নেতারা সরকারকে টাকা দিয়ে ওই দিয়ে দিয়ে 30,000 টাকা ডিসিমেল জমি কিনে এখন তারা সেটা 10 লাখ টাকা ডিসিমেল বিক্রি করার জন্য যে পায়তারা করতেছে, তারা হাজার হাজার কোটি টাকার মালিকরা লক্ষ লক্ষ কোটি টাকার মালিকের স্বপ্ন দেখতেছে। আজকে আমাদের মাধবদীকে বাইপাস করে যে রাস্তা নির্মাণ করার পরিকল্পনা করা হচ্ছে, সেটা যদি হয়, আপনারা জানেন অতীতে তারাবো বাজার একটা ঐতিহ্যবাহী বাজার ছিল। যখন সেই আমাদের কাঁচপুর ব্রিজ হয়েছে, আজকে কিন্তু আপনার তারাবো বাজারের কোনো ঐতিহ্য নাই। সেই চিন্তা করে মাধবদীকে অবহেলিত করে মাধবদী বাবুরহাটকে ধ্বংস করার জন্য সেই স্বৈরাচারের দোসররা আজকে আমাদের এই পরিকল্পনা করে মাধবদীকে ধ্বংস যে পরিকল্পনা করা হয়েছে, আমরা আজকে প্রতিশ্রুতি দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই সরকারের এই পরিকল্পনা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। আমাদের মাধবদীর ঐতিহ্য কিভাবে বজায় থাকে সেটা আমাদেরই বুঝতে হবে। আমরা যারা এখানে দলমত নির্বিশেষে মাধবদী এলাকার জনগণ আছি, ব্যবসায়ী ভাইয়েরা আছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, তাদের কাছে আমার অনুরোধ, যতক্ষণ না সরকারের এই সিদ্ধান্ত পরিবর্তন হবে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা মাধবদীর ঐতিহ্য রক্ষা করব। থেকে যেমন মাধবদীর ঐতিহ্য ছিল, অতীত ভবিষ্যতেও যেন মাধবদীর ঐতিহ্য বজায় থাকে। আমরা মাধবদীবাসী এই দাবি থেকে কখনো পিছপা হব না।
এই রাস্তাটা যে কোনো একটা কুচক্র মহল যে চাচ্ছে যে মাধবদী এবং বাবুরহাটকে ধ্বংস করার জন্য একটা চক্রান্তমূলক একটা কাজ করছে, যাতে এই রাস্তাটা আমাদের মাধবদীবাসী যারা আছি, শেখেরচর বাবুরহাটবাসী যারা আছি, তাদেরকে এবং এই আমাদের এই বাজারকে ধ্বংস করার জন্য। আপনারা জানেন, যে মাধবদী, শেখেরচর, বাবুরহাট, যেখানে আমরা যে দেশের যে নরসিংদী জেলাতে যে আমরা কিন্তু কাপড়ের শিল্প যে কারখানা এবং যে দেশীয় প্রোডাক্ট, যে দেশীয় কাপড় আমরা তৈরি করি, 70% কাপড় কিন্তু আমরা তৈরি করি এই মাধবদী নরসিংদীর ভিতরে।
এই স্বৈরাচারী হাসিনার সিদ্ধান্ত আমরা মানি না, মানব না। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করব অতি বিলম্বে ওই রুট বাতিল করে আমাদের এই রুট চালু করার জন্য। যদি রাজ্যের মানুষের বাবুরহাট এবং মাধবদীকে বাঁচাতে হলে সবাই আসুন, আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমাদের প্রাণের দাবি আমরা বাস্তবায়ন করব।